কূপ হল মক্কায় মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত একটি প্রসিদ্ধ কূপ। এটি কাবা থেকে বিশ মিটার পূর্বে অবস্থিত। জমজম নবী ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে নবী ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত কূপ। হজ ও ওমরা আদায়কারীদের জন্য বিশেষভাবে এবং পৃথিবীর সব মুসলমানের জন্য সাধারণভাবে জমজমের পানি পান করা মুস্তাহাব। সহিহ হাদিসে বিধৃত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জমজম থেকে পানি পান করেছেন। ইসলামের ইতিহাসে জমজম কূপের উৎপত্তি নিয়ে বর্ণনা রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর আদেশে মক্কার বিরান মরুভূমিতে রেখে আসেন। তার রেখে যাওয়া খাদ্য পানীয় শেষ হয়ে গেলে বিবি হাজেরা পানির সন্ধানে পার্শ্ববর্তী সাফা ও মারোয়া পাহাড়দ্বয়ের মাঝে সাতবার ছোটাছুটি করেছিলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে মাটি ফেটে পানির ধারা বেরিয়ে আসে। ফিরে এসে এই দৃশ্য দেখে বিবি হাজেরা আলাইহিসসালাম পাথর দিয়ে পানির ধারা আবদ্ধ করলে তা কূপের রূপ নেয়। এ সময় হাজেরা আলাইহিসসালাম উদ্গত পানির ধারাকে জমজম তথা থামু বলায় এর নাম জমজম হয়েছে। পরবর্তীতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর পাশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন। জমজম কুয়া বেশ কয়েকবার সংস্কার করা হয়। প্রথম দিকে এটি বালি ও পাথর দিয়ে ঘেরা অবস্থায় ছিল। পরবর্তীতে খলিফা আল মনসুরের সময় এর উপর গম্বুজ এবং মার্বেল টাইলস বসানো হয়। এরপর খলিফা আল মাহদি এটিকে আরও সংস্কার করেন। সর্বশেষ দুই হাজার সতেরো আঠারো সালে সৌদি বাদশাহ এই কূপকে সংস্কার করেন। বর্তমানে কূপটি কাবা চত্বরে দেখা যায় না। এটি ভূগর্ভস্থ অবস্থায় রাখা হয়েছে এবং সেখান থেকে পাম্পের সাহায্যে পানি উত্তোলন করা হয়। মসজিদুল হারামের বিভিন্ন স্থানে এরপর তা সরবরাহ করা হয়। বর্তমানে কাবা ঘরের বিশ মিটার দূরে অবস্থিত এই কূপটি থেকে পাম্পের সাহায্যে প্রতিদিন বিশ লক্ষাধিক ব্যারেল পানি উত্তোলিত হয়। এই কূপের পানি বন্টনের জন্য চোদ্দশো তিন হিজরিতে সৌদি বাদশার এক রাজকীয় ফরমান অনুযায়ী হজ মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে ইউনিফাইড জামজেমা দপ্তর গঠিত হয়। বাদশাহ আবদুল্লাহ জমজম পানি কমপ্লেক্সটি দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে সাতশো মিলিয়ন রিয়াল ব্যয়ে মক্কাতে প্রতিষ্ঠিত হয়েছিল, যা প্রতিদিন দুই লক্ষাধিক বোতল পানি সরবরাহ করতে পারে। জমজমের পানি কেন পৃথিবীর বিশুদ্ধতম, একটি গবেষণার মাধ্যমে তার কিছু বৈজ্ঞানিক ধারণা বের করা হয়েছে। এক ফোঁটা জমজমের পানিতে যে পরিমাণ আকরিক পদার্থ থাকে তা পৃথিবীর অন্য কোনো পানিতে থাকে না। জমজমের পানিতে যেসব আকরিক পদার্থ পাওয়া গেছে তার মধ্যে calcium chloride, sodium chloride, sulphate, nitrate, magnesium এবং পটাশিয়াম উল্লেখযোগ্য। জমজমের পানির গুণগত মান কখনো পরিবর্তন হয় না। সাধারণ কূপের পানিতে জলজ উদ্ভিদ জন্মালেও জমজম কূপে জন্মায় না। জমজম কূপের পানির কোনো রং বা গন্ধ নেই, তবে এর বিশেষ একটি স্বাদ রয়েছে। সৌদি সরকার জমজমের পানি সংরক্ষণ এবং বিতরণের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে। প্রতি ঘন্টায় এ পানির অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়। নিয়মিতভাবে জমজম কূপের পানির গুণগত মান পর্যবেক্ষণের ব্যবস্থা রয়েছে। সৌদি ভূতাত্ত্বিক জরিপ সংস্থার বিশেষজ্ঞরা প্রতিদিন জমজমের অবস্থা নিরীক্ষণ করে থাকেন। প্রতিদিন পরীক্ষা এবং গবেষণার জন্য পানির তিনটি নমুনা সংগ্রহ করা হয়, যাতে নিশ্চিত হওয়া যায় যে কোনোরূপ বিদূষণ ঘটেনি। গভীর পর্যবেক্ষণের মাধ্যমে পানি সরবরাহ করা হয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া হত্যার জন্য অতিবেগুনি রশ্মি প্রয়োগ করা হয়। সুরক্ষিত জমজমের পানি স্টেইনলেস স্টিলের পাইপের মাধ্যমে শীতলীকরণ কেন্দ্রে যায়, অতঃপর যায় গ্র্যান্ড মসজিদে।
মক্কায় নতুন প্রতিষ্ঠিত বাদশাহ আবদুল্লাহ জমজম পানি বিতরণ কেন্দ্রটি অত্যন্ত উন্নত সুবিধায় সজ্জিত এবং সেখানে আন্তর্জাতিক মান অনুযায়ী এই পানি বোতলজাত করা হয়। জীবাণুমুক্ত করার পর বোতলজাত করতে আধুনিক পদ্ধতি প্রয়োগ করা হয়। ফরাসি পরীক্ষাগারে জমজমের পানির উপর পরিচালিত পরীক্ষায় দেখা গেছে যে মূল উৎস থেকে নেওয়া নমুনাসমূহে পরিচালিত বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণ হয়েছে যে জমজম পানি পান করার জন্য ভালো। রাষ্ট্রীয়ভাবে জমজম পানি রপ্তানি করা হয় না। সৌদি সরকার জমজমের পানির অবৈধ বিক্রয় নিষিদ্ধ করেছে। ইসলামের বিধান অনুযায়ী পানি উপবিষ্ট অবস্থায় পান করতে হয়, কিন্তু জমজমের পানি দাঁড়িয়ে পানের বিধান রয়েছে। একজন মুসলিম জমজমের পানি পান করার সময় কিবলার দিকে মুখ করে দাঁড়াবেন এবং আল্লাহর নাম নিয়ে তিন ঢোকে জমজমের পানি পান করবেন। ইবনু আব্বাস থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জমজম হতে পানি পান করেছেন। হজে গেলে মানুষ জমজমের পানি সাথে করে নিয়ে আসে। এটি মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়।